বেশি পোলাও মাংস খাইতে মন চাইতেছে, কিন্তু ঘরতে বেরোয়ার পারমিশন নাই, বিভিন্ন মানুষ মাইন্ড করে। সেই ক্ষেত্রে ঘরেই বানিয়ে ফেলতে পারেন মজাদার পোলাও, তারপর সাথে হচ্ছে কষা কষা চিকেন আর একটা বুরহানি। শর্টকাটভাবে খুবই সহজ পদ্ধতিতে ঘরোয়া রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। চলুন ভিডিওটা দেখে নিই। প্রথমেই কড়াইয়ে বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজের মধ্যে একটা তেজপাতা গরম মশলা দিয়ে দিলাম, তার মধ্যে একটু আদা রসুন দিয়ে ভালো করে মশলাটা ভেজে চালগুলোও দিয়ে দিলাম। সহজ পদ্ধতিতে কেউ আপনাদের কখনো এই সম্পূর্ণ প্ল্যাটারটা কিন্তু রান্না করে আজ পর্যন্ত দেখাচ্ছে বলে আমার মনে হয় না। তার জন্য হচ্ছে আমি এই ভিডিওটা আপনাদের জন্য করলাম, যাতে আপনারাও আমার মতো ইচ্ছে পূরণ করতে পারেন। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি যে কাপে মাপ দিয়ে চাল নিয়েছি সেই কাপে ডাবল জল দিয়ে দিলাম, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম উপর থেকে, আর একটু গোলাপ জল দিয়ে দিলাম। গোলাপ জলটা ফ্লেভারটা অনেক ভালো আসে। গোলাপ জলটা অপশনাল, অনেকে আবার কিশমিশও অ্যাড করতে পারেন। আমার এত সময় আছে কি এত রং ঢং করে রান্না করব, খাওয়ার দরকার এবং পারফেক্টলি হওয়ার দরকার, আর একটু ঝাল ঝাল পছন্দ। পোলাওটা একটু মিষ্টি খেতে চান তারা একটু চিনি অ্যাড করে দিবেন আর একটু কিশমিশ অ্যাড করে দিবেন। তো যাই হোক, ইচ্ছে পূরণ বলে কথা, বিয়ের পরে অনেক ইচ্ছেই কিন্তু হুটহাট করে পূরণ করা পসিবল হয় না অনেক কিছুর জন্য, সেজন্য নিজের ইচ্ছাটা নিজেই পূরণ করতে হয়। দেখুন কতটা পারফেক্টলি আমার পোলাওটা হয়ে গেল। এটা একদম প্লেন পোলাও বানিয়েছি আমি, কিন্তু আজকে বিরিয়ানি বানাইনি। বিরিয়ানি বানাতে হলে মশলা এবং মাংস দুইটাই একসাথে অ্যাড করতে হয়, আমি এটা করিনি। আজকে আমি প্লেন পোলাও করেছি। এটা করলে আমার মেয়েও খাবে এবং আমিও খাবো, কারণ হচ্ছে আমার আজকে পোলাও খেতেই হবে, খেতেই হবে। এবার আমি আপনাদের সাথে চিকেনের রেসিপিটা শেয়ার করব। একদম ইজি পদ্ধতিতেই রান্না করব। এটা দেশি মুরগি ছিল, তো বেশ খানিকটা পেঁয়াজ এবং দারচিনি, এলাচ, তারপর তেজপাতা দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিলাম। তার মধ্যে আদা বাটা, রসুন বাটা সব কিছু দিলাম, দিয়ে কাঁচা গন্ধটা দূর হওয়ার জন্য তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিলাম। তারপরে এর মধ্যে বাকি মশলাগুলো ওয়েট করব, কিন্তু আমি সবসময় কাঁচা গন্ধটা দূর হওয়ার জন্য একটু তেলের মধ্যে ভেজে নিই। আর প্রথমেই পাঁচফোড়নের গুঁড়োটা দিই। দেশি মুরগি পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে রান্না করে দেখবেন কতটা চমৎকার হয়। তারপর লবণ, হলুদ, জিরে, ধনিয়া যা যা লাগে সব দিয়ে দিলাম, কোনো কিছু দেওয়ার কমতি নেই, কারণ হচ্ছে সব কিছুই দিতে হবে, সব কিছুই কিন্তু লাগে। আর মাংস যেমনে তেমনি রানলে একদমই টেস্ট হয় না। আর দেশি মুরগি বলে কথা, দেশি মুরগির নিজস্ব একটা স্বাদ আছে, ওই টেস্টটা পেতে হলে অবশ্যই কিন্তু সুন্দরভাবে পারফেক্টভাবে মশলাটা কষাতে হবে। তো এই মশলাটা কষানোর পরে দেখুন তেলটা সুন্দর করে ছেড়ে ছেড়ে আসতেছে। আর আমি সবসময় ভালো করে মশলা কষানোর পরে মাংসটা ইউজ করি। তো যতক্ষণ না পর্যন্ত মশলা ভালো করে কষানো হচ্ছে ততক্ষণ ওয়েট করলাম। আর এই চিকেনটা আমি একটু দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, অবশ্যই টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আপনারা চাইলে লেবুর রস দিয়েও ম্যারিনেট করে রাখতে পারেন। আমার যেহেতু টক দই বাসায় ছিল সেজন্য টক দই দিয়ে দিলাম। তো দেখুন এটা আমি বসিয়ে দিয়েছি এবং সুন্দর করে হওয়ার জন্য এটা একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তারপর পারফেক্টলি এটাও হয়ে যাচ্ছে। দেশি মুরগি একটু সময় লাগে, তারপরও যে কতটা টেস্টি হয় তা আসলে বলা বাহুল্য। আপনারা অনেকেই তো জানেন দেশি মুরগি অনেকটাই টেস্টি এবং একটু বেশি সময় নিয়ে রান্না করতে হয়। আর আমি প্রতিটা রান্নায় কিন্তু গরম জল ইউজ করেছি। পোলাওতে কখনো ঠান্ডা জল দিবেন না, পোলাওটা খেতে একদমই ভালো হবে না। আর পোলাও মাংস যাই রান্না করেন সবসময় গরম জল দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাড়াতাড়িও হয় এবং খেতেও অনেক সুস্বাদু হয়। তো যাই হোক, এদিকে মাংসটা হয়ে যাচ্ছিল, তখন আমি আমার হাতের বাটা গরম মশলাটা দিয়ে দিলাম। অনেক সময় দোকানের কেনা গরম মশলা আমরা দিয়ে থাকি, কিন্তু দোকানের কেনা গরম মশলার চেয়ে বাসায় যদি দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপর একটু গোলমরিচের গুঁড়ো একসাথে ভালো করে একটু ব্লেন্ড করে নিয়ে বা ভালো করে পাটায় বেটে যদি মাংস রান্না করেন দেখবেন কতটা সুস্বাদু হয়। দেখুন কত সুন্দর কালার হয়ে গিয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। একটু একটু ঝোল রাখলাম যেহেতু পোলাওয়ের সাথে খাবো। পুরো প্ল্যাটারটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না, কারণ মোটামুটি সব কিছু যদি আগে থেকে রেডি করে ফেলেন রান্না করতে খুবই কম সময় লাগবে। যেহেতু পোলাওয়ের সাথে খাবো, একটু ডিম না হলে কি আর হয়, সেজন্য পেঁয়াজ দিয়ে হালকা একটু ভেজে নিলাম। এবার খুবই সহজ পদ্ধতিতে বাবুর্চি স্টাইলে বুরহানি বানানোর রেসিপিটাও শেয়ার করতে চলে আসলাম। প্রথমে একটু জিরে নিয়েছি, জিরেটা একটু তেলে নিয়েছি, আর সরিষা এবং গোলমরিচ এগুলো এমনিতেই নিয়েছি। তারপর তিনটা একসাথে ব্লেন্ড করে নিলাম। এটা খুবই পারফেক্ট একটা স্মেল আনে এবং পারফেক্ট বুরহানি হয়। তারপর আমি কিছু পুদিনা পাতা এবং ধনিয়া পাতা নিয়ে নিলাম। পুদিনা পাতা ধনিয়া পাতা কিন্তু অবশ্যই লাগবে। আর একটু ঝালের জন্য দুইটা কাঁচামরিচ নিয়ে নিলাম। আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ বুঝে ঝাল দিবেন, আর কয়েক গ্লাস বানাবেন বা কী পরিমাণ বানাবেন সে অনুযায়ী অবশ্যই দিবেন। তো আমি এখানে যেহেতু 2-3 গ্লাসের মতো বানাবো সেজন্য আমি আমার পরিমাণ মতো বড় চামচের 4 চামচ আমি টক দই দিয়ে দিলাম। এর মধ্যে বেশ খানিকটা চিনি দিয়ে দিলাম। তো এটা হচ্ছে গুড়ের আখের চিনি, সেজন্য আখের চিনির জন্য এই কালারটা এরকম। তো আপনারা চিনি অবশ্যই আপনাদের টেস্ট মতো দিবেন। সাথে একটু পিঙ্ক সল্ট দিয়ে দিলাম, আর অবশ্যই ওই ধনিয়া এবং পুদিনা পাতার পেস্টটা দিয়ে দিলাম। যেহেতু আমি আবার ব্লেন্ড করব সেজন্য হচ্ছে এটা একটু এরকম রয়েছে। তারপর আমি ওই বানিয়ে রাখা গুঁড়ো মশলাটাও দিয়ে দিলাম এবং ব্লেন্ডারের মধ্যে নিয়ে ভালো করে এটাকে ব্লেন্ড করতে হবে। একদম পারফেক্টলি ব্লেন্ড করার পরে দেখুন কতটা চমৎকার হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এরকম সহজ পদ্ধতিতে বাসায় বুরহানি বানিয়েও খেতে পারেন। এখন বুরহানি খাওয়ার জন্য রেস্টুরেন্টে যাওয়ার আর কোনো প্রয়োজন নেই। এটা যে কত টেস্টি হয়েছিল, তো এটা একটু ফেটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একদমই পাতলা টেলটেলে হবে না। আমার বুরহানিটা না ঘন না পাতলা, একদম ভালো, একদম সঠিক মিক্সচারে ছিল। তো আমি কিছুটা কন্টেনারের মধ্যে সংরক্ষণ করলাম। এরকম বানিয়ে এক সপ্তাহের মতো আপনারা রাখতে পারবেন ফ্রিজের মধ্যে। তারপর দেখুন আমি ফুল প্ল্যাটারটা নিয়ে চলে এসেছি। এখন আমি খাওয়া দাওয়া করব। এটাতে কত চমৎকার হয়েছিল এবং কত টেস্টি হয়েছিল আপনাদের কি বলবো। আপনারা অবশ্যই কিন্তু এই রেসিপি অনুযায়ী সবগুলো আইটেম একসাথে বানিয়ে বাসার সবাইকে খাওয়াবেন এবং নিজেও খাবেন। এরকম আমার মতো হুটহাট করে পোলাও মাংস খেতে মন চাইলে এরকম বাসায় চটপট করে বানিয়ে ফেলবেন। আর বুরহানির রেসিপিটা কিন্তু অবশ্যই কেমন হয়েছে জানাবেন। একদম সহজভাবে 5-10 মিনিটের ভেতরই সব কিছু আপনি বুরহানি রেডি করে ফেলতে পারবেন। তো ফুল প্ল্যাটারটা দেখুন কতটা চমৎকার লাগছে, দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি। আমি আর বেশিক্ষণ ওয়েট করতে পারিনি, চটপট করে খেয়ে নিলাম, কারণ হচ্ছে এত ক্ষুধা লেগেছিল আর এত সুন্দর গন্ধ বের হচ্ছিল, এই গন্ধের ঠেলাই তো আমার অর্ধেক পেট ভরে গিয়েছিল। এত সহজে পোলাও মাংস আর বুরহানির রেসিপিটা তা আপনাদের জন্য দিয়ে দিলাম। অবশ্যই লাইক কমেন্ট করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ভালো থাকেন সবাই।